কোনো ব্যবসায় ক, খ, গ এর মূলধন যথাক্রমে ৩২০, ৪০০ এবং ৪৮০ টাকা। ব্যবসায় ৩০০ টাকা লাভ হলে ক অপেক্ষা গ কত টাকা বেশি পাবে? অঙ্কের শুরুতে প্রথমে আমরা তিনজনের মূলধনের সমষ্টি বের করব। তাহলে মোট মূলধন সমান ৩২০ যোগ ৪০০ যোগ ৪৮০ টাকা। তাহলে তিনজনের মূলধনের সমষ্টি আমরা এখান থেকে পাবো ১২০০ টাকা। তাহলে কয়ের লভ্যাংশ বা কয়ের লাভের পরিমাণ হবে কয়ের যে নিজের মূলধন অর্থাৎ ৩২০ টাকা ভাগ মোট মূলধন অর্থাৎ ১২০০ টাকা গুণ হবে তিনজনের ব্যবসায় মোট যে লাভ হয়েছে অর্থাৎ ৩০০ টাকা গুণ ৩০০। তাহলে এখান থেকে কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, ১২কে ৩ দিয়ে কাটলে 3 4 12 এবং ৩২০কে ৪ দিয়ে কাটলে আমরা পাবো 4 8 32 এবং পাশে একটা শূন্য বসবে। তাহলে কয়ের লভ্যাংশের পরিমাণ ৮০ টাকা। একইভাবে আমরা গয়ের লভ্যাংশ বের করব। গয়ের লাভ হবে গয়ের যে নিজের মূলধন অর্থাৎ ৪৮০ টাকা ভাগ মোট মূলধনের সমষ্টি অর্থাৎ ১২০০ টাকা গুণ হবে লাভের পরিমাণ অর্থাৎ ৩০০ টাকা। এখান থেকে একইভাবে ক্যালকুলেশন করলে উপর থেকে দুইটা শূন্য, নিচ থেকে দুইটা শূন্য, ১২কে ৩ দিয়ে কাটলে ৪ এবং ৪৮কে ৪ দিয়ে কাটলে 4 12 48 এবং একটা শূন্য বসে যাবে, এই শূন্য। গয়ের লাভ হবে ১২০ টাকা। এখানে গয়ের লাভ ১২০ টাকা এবং কয়ের লভ্যাংশের পরিমাণ ৮০ টাকা, অর্থাৎ গয়ের কিছু টাকা লাভ হয়েছে। তাহলে গ পাবে বা বেশি পাবে সমান ১২০ টাকা বিয়োগ কয়ের লভ্যাংশ অর্থাৎ ৮০ টাকা। তাহলে ১২০ থেকে ৮০ বিয়োগ দিলে আমরা পাবো ৪০ টাকা। সুতরাং ক অপেক্ষা গ ৪০ টাকা বেশি পাবে। আমাদের অপশানে উত্তর ঘ। ধন্যবাদ সবাইকে।